আজকে রীতার রান্নাঘরে চলে এলো চিচিঙ্গে আলু কুমড়ো দিয়ে মাখো মাখো তরকারি। ডুমু ডুমু করে কুমড়ো আলু চিচিঙ্গে সবই কাটবো। তেল গরম করব। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আপনি যদি মনে করেন দুটো দেবেন দিতে পারেন, সঙ্গে একটু মেথি অথবা মৌরি ফোড়ন দিতে পারেন। আমি আজকে মৌরি মেথি দুটোই দিয়েছি। এবার আলু আগে দেবেন, তারপরে কুমড়ো দেবেন, তারপরে চিচিঙ্গে দেবেন, ঢেকে দেবেন। কম আঁচে কিন্তু করতে হবে, জোরে দিলে হবে না, পোড়া পোড়া হয়ে যাবে। আর জল কিন্তু একদম ব্যবহার করবেন না। ঢেকে আপনি নানা কাজ করুন, আপনার অন্যান্য রান্না যেগুলো করবেন সেগুলো একটু রেডি করুন। করতে করতে দেখবেন তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। কুমড়ো একেবারে মাখো মাখো হয়ে যাবে, গায়ের সাথে লেগে যাবে, চিচিঙ্গেও তাই, আলুও তাই। কিছু আবার চিচিঙ্গে থাকবে ডুমু, কিছু আলু থাকবে, কিছু কুমড়ো থাকবে। কিন্তু এই ধরনের মাখো মাখো তরকারিতে কোনো মশলা ব্যবহার করবেন না। হ্যাঁ, এই সময় অনেকে হয়তো একটু চিংড়ি মাছ বাজারে ভালো পেলেন, বর্ষাতে একটু বৃষ্টি হলো, বৈশাখ মাসের গরমেও তো বৃষ্টি হচ্ছে, কাল বৈশাখী ঝড়, একটু চিংড়ি পেয়ে গেলেন, চিংড়ি মাছ দিতে পারেন, সঙ্গে একটু পেঁয়াজ। তবে মশলাপাতি একদম দেবেন না, দিলে ভালো লাগে না। এই ধরনের তরকারিগুলো একটু এইভাবে করলে ভালো লাগবে। আর বাজারে কিন্তু এরকম লাল লাল লঙ্কা পাওয়া যাচ্ছে, কুচিয়ে কিছু দিয়ে দিন, খুব সুন্দর খেতে লাগে। সঙ্গে একটু লেবু নেবেন পাতে যখন ভাত খাবেন, রুটি লুচি পরোটার সাথে তো লাগে না, সেই সময় একটু শসা কেটে নেবেন, খুব ভালো লাগবে। করে ফেলুন ঝটপট।